প্রিয় দিনী মহিলা
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা কি রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন নাকি জিলহজ মাসের রোজাগুলো রাখবেন? অনেক মহিলা মা বোনেরা আমাকে প্রশ্ন করেছিলেন, হুজুর আমরা কি রমজানের ভাংতি রোজাগুলো রাখবো আগে নাকি জিলহজ মাসের রোজাগুলো রাখবো? অনেকে এটা জানে না। অবশ্যই আজকে আমি সুন্দর করে আপনাদেরকে বুঝাই দিব আপনারা কি রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন নাকি আপনারা জিলহজ মাসের রোজাগুলো রাখবেন। আর রোজাগুলো রাখতে গেলে অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে।
আর রোজাগুলো
নিয়তটা কিভাবে করবেন সেটাও আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দিব, এবং কিছু জিকির আজকার যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন সে বিষয়টাও আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর করে বলে দিব ইনশাআল্লাহ।
এবং
ভিডিওটা দেখতে থাকুন এবং আমলগুলো শিখতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জিলহজ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে আয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি বিশেষ আমলগুলো করতেন। এক নম্বরে যে আমলটা করতেন সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের চাঁদ ওঠার আগে হাতের নখ, মাথার চুল এবং গুপ্তস্থানের চুলগুলো পরিষ্কার করে নিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত আপনার প্রত্যেক ফরজ নামাজের পরে আইয়ামে তাশরিকের কিন্তু তাকবীর একটা রয়েছে প্রত্যেক নরনারীদের জন্য।
দুই নম্বরে
প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা কিন্তু ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীরগুলো বলতেন। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 দিন রোজা রাখতেন, কোনোদিনও ছাড়তেন না।
নবী করিম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মর্যাদাপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাস হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো 12টি।
আল্লাহ রাব্বুল
এই 12টি মাসের মধ্যে 4টি মাস এমন রয়েছে যে 4টি মাসের মধ্যে আমি যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলোকে হারাম হিসাবে সাব্যস্ত করে দিয়েছি। সারা মাসগুলোর মধ্যেই তো আপনার কি মারামারি কাটাকাটি করা নিষিদ্ধ, কিন্তু বিশেষ করে যুদ্ধ বিগ্রহ পর্যন্ত আরবরা জিলকদ, জিলহজ, মুহররম, রজব এই 4টি মাসের মধ্যে, আষাঢ়ে হুরুমে 4টি মাস, এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ পর্যন্ত করতেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে শুনতে থাকুন আলোচনাগুলো এবং শিখতে থাকুন। আজকে আমি বলে দিব আপনাদেরকে কোন কোন জিকিরগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে করতেন, কারণ গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ এই জিলহজ মাস আপনি যেটাই চাইবেন আল্লাহ তাআলার কাছ থেকে আপনি সেটাই নিয়ে আনতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 12টি মাসের মধ্যে রমজান মাস হলো আমার নিকট মর্যাদাপূর্ণ। আর এই 12টি মাসের মধ্যে যত দিন রয়েছে সমস্ত দিনগুলোর মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত মর্যাদাপূর্ণ। কারণ এই জিলহজ মাসের প্রথম 10 দিন অর্থাৎ 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একদিন নফল রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বৎসর নফল রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিন রাত্রি জাগরণ করে যদি নফল নামাজ অথবা যে কোনো ওজিফা, তাসবিহ, তাহলিল আদায় করতে পারেন শবে কদরের রাত্রি, এগুলো আদায় করলে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেশি বেশি করে জিকির আজকার করবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই তাসবিহগুলো অথবা আপনার যে তাসবিহগুলো মুখস্থ আছে আপনি পড়তে পারেন, পড়েন না কোনো সমস্যা নেই, পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, সমস্ত দোয়া যেগুলো আপনার, যে সমস্ত দোয়া আপনার মুখস্থ আছে সমস্ত দোয়াই আপনি কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আবার আসুন, আপনারা কি রমজানের ভাংতি রোজাগুলো আগে রাখবেন নাকি আপনার জিলহজ মাসের রোজাগুলো রাখলে হবে? এই বিষয়টা একটু সুন্দর করে আলোচনা করে নিন। দেখেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান শরীফের মধ্যে আমার হায়েজ হয়ে গিয়েছিল, যার কারণে অনেক রোজাগুলো আমি রাখতে পারি নাই, এগুলো আমি শাওয়াল মাসের মধ্যে রেখেছিলাম। সারা বৎসর কি রমজানের ভাংতি রোজা, কাজা রোজাগুলো রাখা যায়, কোনো সমস্যা নেই, যেহেতু রাখা যায়। সুতরাং জিলহজ মাসের প্রথম 10 দিন, যেহেতু 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 9টি রোজা রয়েছে, আপনার সামর্থ্য অনুযায়ী 9টি রোজায় আপনি পারেন রাখবেন, কিন্তু আপনি রমজানের ভাংতি রোজা এই সময় না রাখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, রাখতে পারেন, রাখলে কি কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যেহেতু সারা বৎসর কি রমজানের ভাংতি রোজাগুলো রাখতে পারবেন। সুতরাং আপনি এই জিলহজ মাসের প্রথম 10 দিন এই ভাংতি রোজাগুলো রাখবেন না, বরং আপনি জিলহজ মাস চলে গেলে তো আপনি জিলহজ মাসের রোজাগুলো আর রাখতে পারবেন না। এই জন্য রমজানের রোজা যেহেতু সারা বছর রাখা যায়, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি কি করবেন না, রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন না, অর্থাৎ সারা বছরই তো আপনি রাখতে পারবেন। অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনারা জিলহজ মাসের রোজাগুলোই কি ইনশাআল্লাহ রাখবেন, রমজানের ভাংতি রোজা আপনাকে রাখতে হবে না, যেহেতু কি সারা বছর রাখতে পারবেন, পরবর্তীতে রাখবেন, কোনো সমস্যা নেই। কিন্তু জিলহজ মাস চলে গেলে কিন্তু এই রোজাগুলো আর রাখতে পারবেন না। অবশ্যই বুঝতে পেরেছেন। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর সেহেরি কি খেতে হবে? অবশ্যই সেহেরি খাওয়া বাধ্যতামূলক নয়, আপনার কষ্ট হবে শরীয়ত এই জন্য আপনাকে সেহেরি খাওয়াটা কি মুস্তাহাব হিসাবে সাব্যস্ত করেছেন। আপনি সেহেরি খাবেন, অন্যথায় আপনি সারাদিন আপনি কি আপনার রোজা রাখলে কষ্ট হবে, নামাজ পড়তে ভালো লাগবে না, কাজ করতে ভালো লাগবে না, সুতরাং পেটের মধ্যে ভাত না থাকলে কোনো কিছুই কি ভালো লাগে না। সুতরাং আপনি সেহেরি খাবেন মুস্তাহাব হিসাবে, নবীর সুন্নত, ইনশাআল্লাহ আপনি সেহেরি খাবেন। এবার সেহেরি খাওয়ার পরে আপনি নিয়ত করবেন। নিয়তটা কিভাবে করবেন? অনেকেই নিয়তটা কি জানে না। যে সমস্ত মহিলারা বলেছিলেন যে হুজুর আমাদেরকে নিয়তটা যদি সুন্দরভাবে শিখিয়ে দিতেন অনেক ভালো হতো, আজকে বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনুন। দেখেন, আপনি সেহেরি খাওয়ার পরে এইভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকাল, খুব ভালো করে খেয়াল করে শুনুন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকাল জিলহজ মাসের রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে নিয়ত করলে কি আপনার রোজা হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে, অন্যথায় রোজা কিন্তু হবে না। সম্মানিত প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই গুরুত্বপূর্ণ মাসে, এই মাসটা কিন্তু অনেক মর্যাদাপূর্ণ, কারণ এই মাসের মধ্যে কিন্তু আপনার হজ রয়েছে, এই মাসের মধ্যে কিন্তু কুরবানি রয়েছে, এই মাসের মধ্যে কিন্তু আপনার 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রয়েছে। এই মাসের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারটি আশহারে হুরুম যে মাস রয়েছে, চারটি মাসের মধ্যে জিলহজ মাস কিন্তু আল্লাহ তাআলার নিকট 1 নম্বর সিরিয়ালে রয়েছে। আল্লাহু আকবার। তাহলে এই জন্য আপনাদেরকে এই আমলগুলো করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কমপক্ষে একটি লাইক এবং কমেন্ট করে ইনশাআল্লাহ যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।